নষ্ট হবে না কিছুই।
পাল্লা পেটি।
এ হয়ে গেছে ওখানে তো হয়েছে কতটা? ওখানে ওখানে কতটা হয়েছে?
বাদ যাবে তো ডিমটা? এটা হচ্ছে দু কিলো তিনশো হয়েছে। ওটা ডিমটা বাদ যাবে তো অনেকদিন বাদ যাবে।
এখানে এসো,
তা কি সাড়ে তিনশো।
আড়তে এত মাছ হলো, মাছ পেলি না আড়তে?
কোনটা? হ্যাঁ, তা আসবে না কেন? একশো আশি টাকার মাছ তোমাকে ষাট টাকায় দিচ্ছি।
লস করে দিচ্ছিস, বিশাল ব্যাপার তো।
এসো গো। এই দেবো কুড়ি টাকা বুয়া,
বড় শিঙি না মাগুর?
ওরকম মাগুর দেশি দেশি।
হাইব্রিড। এই এটা দেশি কোথা?
এটা হচ্ছে চার কিলো আটশো।
এই নিয়ে যাও, দুশো টাকা কেজি দেবো। হ্যাঁ,
সব দেশি, হাইব্রিড হলে পয়সা ফেরত।
কুড়ি টাকা বুয়া,
মাসির কাছে রয়েছে মরা শিঙি,
দুশো টাকা করে দেবো।
দুশো টাকা করে মরা শিঙি, আর ল্যাটা মরা, সবই মরা,
হ্যাঁ, ও বেঁচে ফেললে, ও বেঁচে ফেললে,
সবই মরা।
ও গাদা কিচ্ছু হয় না। এই দেখো, এই দেখো, আর এই দেখো, নোট দেখো না, এই দেখো, এই দেখো, কাটা মারবে বলে আমি ভয়ে হাত দিচ্ছি। এই দেখো,
মরা শিঙি, মরা শিঙি, মরা বোয়াল, মরা ল্যাটা,
হ্যাঁ গো, নেটা তো না, একশো টাকা কেজি।
আজকে নিলে নিতে পারো।
আমি তো খাই না ওই মাছ।
এই কোনো কুড়ি টাকা পোয়া, নেটাও কুড়ি টাকা পোয়া দেবো, নিয়ে যাও।
বড়গুলো বড়গুলো নিলে সাড়ে ছশো টাকা নেবো। ওই চারটে আছে, তারপরে পাঁচশো টাকা।
দেবো, এইগুলো নিয়ে নাও।
কোনটা আট জিরো? এইটা আট জিরো তো পড়তে হবে,
দুই বেচছি দুই বেচছি তোর আট জিরো, যেমন খুশি বেচে নে, সলিড আছে,
ছয় জিরো হলে দেখা যেত, আট জিরো তো মাঝে নেওয়া যাবে না।
তাহলে হবে না। কতটা?
ইলিশ কত করে? ইলিশ বারোশো টাকা। কত করে ওজন?
সাড়ে পাঁচশো, পাঁচশো,
সাড়ে পাঁচশো, পাঁচশো ওজন, পাঁচশো গ্রাম, বারোশো টাকা, মানে ছশো টাকার মাছ। আর ক্যাংড়া কত করে তোর এই ক্যাংড়াগুলো?
একশো টাকা কেজি দাদা।
একশো টাকা কিলো ক্যাংড়া।
আর শাটিন আছে বড় শাটিন দুশো, রুই দুশো, একশো টাকা কেজি।
ষাটিন দুশো টাকা কিলো, এত দাম হয়ে গেল।
শাটিনের দাম বেড়ে গেছে, প্রচুর বেড়ে গেছে।
আর চিংড়ি? চিংড়ি
চিংড়ি এটা চারশো, এটা আড়াইশো।
এটা চারশো, এটা আড়াইশো।
এদিকে আসুন, ভালো মাছ আছে। পাঁচশো পয়সা আছে,
রুই কত দিচ্ছি? রুই রুই কত দিবি?
দুশো বেচছি, তোমাকে একশো নব্বই।
সব রেঞ্জের বাইরে চলে যাচ্ছে আজকে। ধরো তেলাপিয়া কত করে?
কুড়ি টাকা দেবো, চল্লিশ টাকা বেচে, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি করে। তেলাপিয়া না লাইলন টিকার? লাইলন টিকার।
আমেরিকানটা তো খাবি খাচ্ছে রে, কত করে নিবি?
দুই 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 দুই
দুই। দেখি কেমন খাবি খাচ্ছে। আরে এখনো নড়ছে।
ওর ভিডিও ক্যাসেট করতে হবে, খাবিটা
করছে তো, ওই জন্য তো করছে তো, খাবি খাচ্ছে বলেই তো করছে।
দুশো টাকা আমেরিকান। আরে শার্টিনগুলো কত করে? শার্টিন
একশো ষাট টাকা।
একশো ষাট।
আমেরিকা যেতে কত খরচা,
ওই জন্যই। ইলিশ কত? কত করে? হাজার। হাজার টাকা কিনা হাজার টাকায় বিশাল ব্যাপার। ট্যাংরা কত করে দিচ্ছিস? ট্যাংরা
সাড়ে পাঁচশো টাকা।
এইটা
দেখো দুশো টাকা। এইটা কত চিংড়িটা? ছশো টাকা। বলুন না।
ইলিশ
ইলিশটা হাজার টাকা করে নেবো, ওই এক কেজি আছে হাজার টাকা করে।
কত?